ওই যে ওই যে
খারাপ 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 খারাপ।
শিং,
ও
বিসমিল্লাহ।
ওই যে বড়টা পাইছে দাদু, উঠছে দাদু, দাদু রে।
আসবো উঠছে তোমার খান। আমি সবাই কারেন্টের কাজ করি,
দাদু ফাঁক না সিং, দাদু ফাঁক না ফাঁক না।
এটা সবচেয়ে বড়। দেখলে মিয়া এটা ওই সালা।
হুম বাবা
জি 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 মামুন, তুমি মিয়া একবারে পুরো বাজ হয়ে গেছো।
গায়ে
একটা জিনিস মনে হয়েছে আমার মোবাইলটা এতক্ষণ কিন্তু কেমন করতেছে কেন?
দর্শক আসসালামু আলাইকুম।
দর্শক, পানি কি পরিমাণ দেন, এটা একজনের বাড়ি আর তাকে বাড়ির উঠান।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন
তবে রাইতের দিকে বৃষ্টি আরো হইব।
সবাইকে রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
রাইতে অনেক রাইতে 3টা 3:30টার দিকে যাই আমি ইয়াত।
দর্শক আমরা আসছি আজকে আমাদের গরু আড়ায়। এই জায়গায় দেখেন মোটামুটি শিং মাছ পাওয়া যায়।
এই যে দাদু বড় হিং বেতাল বড় দাদু, হো এটা গুলাই লাইছে সব।
কি শিং খারাপ আস্তে আস্তে আস্তে।
এই যে খারাপ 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 খারাপ।
ওই যে ওই যে মানুষ কেউ কি এটি আমরা ছাড়ছি?
এই যে না আমি এটা পানি নামে এনতে মানুষ হলো হা গো কোন দিকে গেছে স্যার।
এটা খোঁজ কেমনে?
এখান থেকে সামনে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনি থেকে পানি নামে।
এই যে বাবা
এই যে বলিছে মামুন, মাছ আছে না ছুটছে?
আর
তাই আচ্ছা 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 আচ্ছা, গাতা মেরে ভালো করি। এই যে গাছছে গাছছে এখানে গাছছে। ওই যে দা দা দা
গরু আড়ার যে গোবরগুলো আছে দর্শক, এই গোবরগুলো পানির সাথে খালের এদিকে নামে, আর খাল থেকে মূলত এই মাছগুলো উঠে।
মাছ পিছনের দিকে গেছেন, পাওয়া যাবে,
দর্শক বাংলাদেশ থেকে কমেন্ট করেছে নাজিব ভাই, সিয়াম ভাই কমেন্ট করেছে কানাডা থেকে, সৌদি আরব থেকে কমেন্ট করেছে রিয়াদ ভাই, শাকিল ভাই কমেন্ট করেছে দুবাই থেকে, জুনায়েদ সিদ্দিকী ভাই কমেন্ট করেছে মুজিবনগর থেকে, সাইফুল ভাই কমেন্ট করেছে ওমান থেকে।
পাওয়া যাবে তো 100%। আগের দিন আমরা জানতাম না এই জায়গায় শিং মাছ পাওয়া যায়। মিরাজে এর আগের দিন 1 কেজির মতন শিং মাছ নিয়ে গেছে 10 টাকা ধরে।
সকল প্রবাসী এবং দেশি ভাইদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য।
এমন শিওর শট দিল, স্প্ল্যাশ করে গেলে
বড় শিং মাছ মিয়া তুমি।
একটু দেওয়া যায় না, মাড়ি তো একটা নরম এদিকে যায়।
হ্যাঁ এই যে বড় শিং মাছ,
কি মাছ এটা?
শিং শিং শিং।
শিং।
হ
ওরে মামা, এতে হইল মাছ দিস তুই, আমার শিং মাছ সব আমার। কোন জায়গায় দর্শক দেখছেন? এটা হচ্ছে একটা গরু আড়াই আনা গোপর টোপর পরে আটবারে একটা বড় শিং মাছ, ওটা কিন্তু মিস দেন যাবে, ওটা যেমন খামো জাল লাইতে মাছ দিয়ে যাইতে না।
হুম
বিসমিল্লাহ, চলো দেখি
আস্তে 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 আর দূর দেড়।
জাপ্পা গারে তুই যা, আমি তোর পিছনে আসি।
এই যে এই যে এটাই,
উঠছে আবার।
এই
হ্যাঁ এই রে তা পাগলা দা, এটা এটা না, এটা আরেকটা, এটা ছোট।
এটা আরেকটা, এটা
হ্যাঁ যায় কেন? ওই কোনটা খুব দি কোনটা উঠছে, কোনটা খুব দিতেছে, কোনটা উঠছে?
ওই যে বড়টা হয়েছে, এইটা বড়টা। কোনটা দিছি, কোনটা উঠছে?
এটা গাড়ি নিয়ে আসলে এনে মামুন মামুন মাছটা হালা ইয়া আসবো
এই যে একটা আরেকটা বড় বড় বড়। দাদু উঠছে, দাদু দাদু রে দাদু, ও গায়েস এদিক মারো গায়েস, কি বলবো, শিং মাছের কোনো অভাব নাই।
উঠছে তোমার খান। দাদু কামের কাম দাদু,
মাথা নষ্ট।
মাথা নষ্ট মানে পুরা না ফোক ফসুরে। আহ কাটিং গ্লাসটা লইতাম না আমি বুঝলে, আর কাটিং গ্লাসটা দিই মোটর মোটর করে তুই কাটিয়ে এলাই দিচ্ছি।
এমন জানে কি রে এত শিং মাছ।
আমি সবাই কারেন্টের কাজ করেছি কাটিং গ্লাস এটা দিয়ে। আম্মা মাছ, আমার মাছ কিনতে দিন বিয়ালে কই না, বিকালে যায় মাছ কম মাছ দিয়েছি এক জায়গায়।
রাও রাও।
মনে এন দিয়ে যাইতে পারবে না, গাড়ি যাবে এন দিও মামুন মাছ গাড়ি না আছে এনে অনেক, বুঝছস?
দর্শক, মাছগুলো মূলত এই জায়গা দিয়ে আসে, খাল থেকে, খালে পানি নামে এই জায়গা দিয়ে। আমরা দেখতেছি যে ড্রেনের ভিতরে কি মাছ পাওয়া যায় কিনা।
কি রে দেখছস কেন? ওদি নাই কিছু
এসব খালে তোড়ে
খালাতে নুড়ে সব।
বাইক মাছ ধরছে আরেকটা। শিং মাছটা কমে গেল।
দেবাই মাছটা ঢুকা, শিং মাছ পাম, শিং মাছ গাছছে কোন দিকে, এদিকে রে ধরা গেল
শিং মাছটা ফাঁক না, শিং মাছ কিনলাম।
দেখলাম তো পালা গাছ। কি মাছ আরেকটা এটা ঘুরে ওইটা রে।
শিং মাছ কেমন চুপ করে বয়ে থাকে। তোমার লাইটটা একটু নিচে ধরো, মাছ বনের লগে লগে তা দেয়া যায় না।
দাদু ফাঁক না শিং, দাদু ফাঁক না, ফাঁক না, ফাঁক না শিং দাদু। ও গায়েস,
ভাই রে ভাই, এটা সবার চেয়ে বেস্ট,
গায়েস দোলাতেন গায়েস।
এটা সবার চেয়ে বেস্ট, এটা সবচেয়ে বড়।
গুয়া মাছ হচ্ছে।
দর্শক সিংডার ইয়া দেখছেন, এটা দেখলে মিয়া এটা ওই শালা অস্থির জিনিস।
গায়েস এটাকে বলা হয় শিং মাছ, দেখুন আপনারা।
আমাদের দেশি শিং মাছ, পিওর দেশি খালের শিং মাছ বিশেষ করে সিজনে ছাড়া এগুলো উঠে না, বুঝছেন, সবসময়।
হুম
এই যে ডিম বাইরে হয়ে গেছে ওটাতে।
হুম হুম এন্দা আইতারবি না তো, এন্দা এন্দা এক আড়ু গাড়া যায়, এক আড়ু। তবে দাদু রাইতে যদি বৃষ্টি হয় না, এটার মধ্যে শিং মাছ দেখলাম না পাগল হয়ে যাবেন রাইতে।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ যদি বৃষ্টি হয়।
কে কল দিছে?
কারে
কি এরকম আছে?
বুঝলে গেছে, ভবিষ্যৎ থাকতে থাকতে যে জায়গা উঠছে অভবিষ্যৎ হয়ে যেত।
ওটা এনে আছে কেন?
ওই হানির লগে লগে বুঝলেন, একটা হইল মাছের কোপ দিছে মনে হয় 3 কেজি।
উঠেস নাই?
ডাক্তারই নেই, নতুন কোচ দিয়ে যাত্রার কবি যাত্রার মাছই বাইন দেই ধরো ব্যাটারি চেক করলি মাছ পাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। গায়ে আজকে সারা রাত আমাদের সাথে থাকবেন, ঘুমাইছি ফ্যাট বইরা, দেখবেন মন বইরা। আজকে হলো গোটা রাতের প্রোগ্রাম গাইজ, ফজর আজান দিলে ঘরে ঢুকতে এমন আছে।
দর্শক একটা দুঃখের বিষয়, আমার মোবাইলটা পানি ঢুকছে, খুব খারাপ লাগে ব্যাপারটা, আমার একটু ঝাপসা হয়ে গেছে।
ওই চোখে সব ঝাপসা ঝাপসা গোলা গোলা লাগে। আজকে পেট বইরা খামু শিং মাছ যতক্ষণ লাগে, এ না শিং মাছ নাচ কমর ধুলাইয়া।
আসলে কোনো ডুলে না,
আজ দেখছো গায়ে সুদে শিং মাছ অল্প পানি মধ্যে আমি করে কি কমু যদি বিশ্বাস না হয়, এরকম স্রোত নামে খালেতে ওই হুগুরিটাতে গরুয়াটা, মানে আমাদের গরুয়াটা বলো ওটারে, গোজারা গরুয়াটা, ওখানে শিং মাছগুলো ধরছি দেখলেন তো আপনারা। এখন আমরা নামবো, আজকে নামবো আলাদা বাগে।
একটা হয়েছে সবচেয়ে বড়।
এই শাক কিন্তু এডিন স্বাদ রে, ওডি নিচ্ছে মোটা মোটা নিচ্ছে, চিকন চিকন এডিন দেশি।
ও এই সার কম দে দে,
দর্শক আপনারা শুধু একটু দোয়া করেন, মনে করেন আমাদের এখনো মনে করেন ওইরকম ইনকাম টিনকাম নাই তো, ভবিষ্যতে একটা ভালো ক্যামেরা দিয়ে যাতে ভিডিও করতে পারি। আর ভালো ক্যামেরার ভিডিও তো আপনারা দেখছে জানেন কেমন হয় রাত্রেবেলায়। তাও আমার এটা দিয়ে খারাপ হইতো না, কিন্তু আজকে পানি ঢুকিয়ে গেছে, আর ঠিক হয় কিনা জানি না। খুব ভালো মানের পানি ঢুকছে। দর্শক আজকে পারফেক্ট একটা সময়
লাইট গুলা গুলা ছোট করে মারো লাইট, এই হ্যাঁ নিচের দিকে ধরো,
বুঝছি। পানি এত বেশি পা তো পানি গেছে।
পানি ভরপুর দেও।
দর্শক ওই জায়গায় এতগুলা শিং মাছ মারলাম এক জায়গায় দাঁড়ায় ধরতে গেলে সেটাতে এতটা সুখ হয় না, এই বাগানের একটা শিং মাছ মারলে যে সুখ, এটা কালারটাই অন্যরকম। মার মার মার, কই মাছ কই মাছ, একটা বড় বড় পাকনা পাকনা পাকনা, আস্তে আস্তে, এই যে এই যে এই যে তোর সামনে, এই যে তোর সামনে, এই যে তোর সামনে, মার, বড় পাকনা, নির্যাতন না
কই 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 কই, এই হো হো হো, হুম
পাক না কই মাছ মামু,
গায়ে
নির্যাতন না হয়। শোক মামুনের সামনে আমি পিছনে, মামু মামু টাইগার মাছ বড় একটা পাকনা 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 পাকনা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোর সামনে, এই যে
কই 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 কই, ও বাবা,
গুমবুরাই খুব দিছে
হুম গায়ে,
চাষ না তাই দেখার পুরো শৈল মাছের মতন এটা।
হুম
আস্তে ধীরে আস্তে ধীরে
আজকে খালি কমাবো কমাবো, কম পানি মাছ কম পানি,
মামুন এনে যা। দর্শক আমি চাইতেছি আমার বড়টা দিয়ে লাইট মাছ জুপের ঝাড়ের ভিতর চুপ করে বইতে। দর্শক আরেকটা জিনিস খারাপ লাগে সেটা হইলো গিয়া এই যে মনে করেন মামুনেরা মাছ মারা না কুচ দিয়া, মানে অনেকে ভয় পায়, মানে মনে করে যে আমরা কি না কি করে লাইছি কার কে জানে, মানে সব সময় থাকে তো পেড়া কোসমোস লাগে, মানে একজনে অনেক কিছু কইতে চাইলেও কইতে না অনেক সময়।
নোয়ারাও নোয়ারাও লাইট নোয়ারাও, কই কই কই,
কি আর তুই এই যে বরিছে বড় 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 আস্তে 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 বরিছে একটা বরিছে, এই যে এই যে এই যে
বাবা
মামুন তুমি মিয়া একবারে পুরো বাজ হয়ে গেছো।
গায়ে আর খাই করে আয়, তোমার লাইট দিলে আমার লাইট তেমন একটা দেওয়া যায় না।
আমার লাইট লাইট বাজে, তুমি এই লাইটে এইটার ফর্সাতে চলো মাছটা।
হ
দর্শক আমার একটা জিনিস মনে হয়েছে, আমার মোবাইলটা এতক্ষণ কিন্তু কেমন করতেছে কেন আমি অবশ্যই না বুঝছি। আমার মোবাইলের ডাটা অন করা
হো
টান হয়েছে একটু আস্তে আস্তে বিরাট মাছ চুপচাপ বইয়া থাকে এক জায়গায় লাইট দেখলে। আজকে আমাদের এখানে মাছের মহা উৎসব চলতেছে দর্শক। তোর বলে কে কিনতে চাইছে কি এডিন
কি সন সন হ
সন্তা আমাকে ভাই তো অভাব নেই নতুন করে কি
এক না
দাদা কোন জাতের নাকি মাছ কমাই লিয়েছে, এটা ঘর একজনের। মাছের সময় এলে দর্শক কি পরিমাণ মাছ যে চারিদিকে থাকে, এটা নিচে দিয়ে মাছ থাকতে পারে রে।
এদিকে হ্যাঁ না না, এটা একটা এক পদের ইয়ে ফুক
খাড়া খাড়া মামুন, এটা কি সাপ নি? দর্শক আমরা মূলত চলে যেতেছি এখন, অনেকক্ষণ আসছি। মাছগুলো নিয়ে আম্মারে দিব, আম্মা বলছিল মাছ নেওয়ার জন্য।
গাড়ি লিয়ে লই এতে 5 মিনিট খারাপ দরজাত মাছটা দিয়ে আমি তো বাসাত গায়েস দাদুর বাসায় দিব মাছগুলা, জাতের মাছ ডাললে দেখবেন অবশ্য, যাকে বলা কোলা কোলা শিং
যা কই যায় দেওয়া যাবে।
শিং।
দর্শক আমার বৃষ্টি যাচ্ছে,
দর্শক কি বলবো আপনাদেরকে, মানে জীবন রইলো ব্যর্থ, জীবন রইলো বেদনা, বৃষ্টির কোনো কাম কাজ নাই, খালি কতন পর পর আইয়ে বৃষ্টির কারণে অতিষ্ঠ, জীবনটা ভিখারি, পাইলাম না কোনো নারী।
তোর তো বউ আছে হলো হয় না, তো নারী হলি না কেমনে। দর্শক আমরা বাড়িতে এসেছি মাছগুলা আম্মারা দিয়ে আনার জন্য। কি মাছ এটা? এটা কি উড়ে দিয়েছে?
কুচিয়া
এটা উল্টা
কবে
ঠিক মতো না এটা। যা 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 উড়ানো তোরা দেরি করে।
হ্যাঁ
তো
কি বলবো গাইজ, আজকের শিংগুলো আপনারা দেখলে ডাললে বলতে পারবেন কত একটা বান্ডল। আসসালামু আলাইকুম, একটা বান্ডলের গাইজ কি বলবো আপনাদের, শিংগুলো দেখার মতো শিং।
একটা বান্ডাল লেনছে
ওটা কি কি করে
এই রে জ্বালালা
দর্শক, খালি খাল যায় চুলকায় বিলের পানি মনে করেন কামড়ায় শরীরের মধ্যে।
আর খাদ্য না আরো কম।
আমার তো হাত পার অবস্থাই খারাপ। গাইস, আমরা দাদুর বাসা মাছগুলো নিয়ে এসেছি, এখন ঢালবো, আপনারা দেখবেন, দেখতে থাকুন, চোখ রাখুন। বিসমিল্লাহ। গাইস কি বলবো গাইস, একবার আল্লাহর রহমতে মানে শিংগুলো একটু দেখেন, ইস ভাই জাতের শিং যাকে বলা হয়, দেখতে তো পারবেন। এটা কি গাইস দেখছেন আপনারা? এই বিমালা একবার কোলা কোলা শিং। ওফ গাইস, একবার জাতের মাছ গাইস। দেখুন আপনাদের দেশে মাছগুলোর দাম কয় টাকা হবে কমেন্টে জানাবেন অবশ্য। আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন আমি আর দাদু অন্য একটা বিলে যাব, দিনে যে বিলে গেছিলাম পাঙ্গাইশা। নেন বিসমিল্লাহ, আন্টিকে দিয়ে দিলাম। হ্যাঁ বাসা নিয়ে যাবো এখন।